আমাদের দাবি হচ্ছে ভারতবর্ষ স্বাধীন হয়েছে দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতে, কারণ ওপারে যারা হিন্দু তারা এই দেশে আসবে, আর এখানে যারা মুসলমান তারা এখানে থাকবে, ইচ্ছা করলে ওখানে যাবে। তা আজকে ভারতবর্ষ স্বাধীন যখন হয়েছে, যারা জীবন দিয়েছে তারা তো বাঙালি, এবং আমরা মনে করি আমাদের পূর্বপুরুষ অখণ্ড ভারতবর্ষের নাগরিক। তা আমরা যারা এসেছি, আপনাদের আমাদের কেন এসআইয়ের নাম করে বেনাগরিক করা হবে? আমরা চাচ্ছি জোপার বাংলা থেকে যারা এসছে, এ যাবৎকাল আসছে এবং আজ পর্যন্ত যারা আসবে তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। আমাদের এই দাবি, সেই অনশনে বসছি। কারণ আজকে যেভাবে এসআইআর চলছে, আজকে বাঙালিদের বিশেষ করে মতুয়া, যারা মতুয়া তপশিলি জাতি উপজাতি, এরাই বেশি আক্রান্ত হবে। আজকে মতুয়ারা তারা বাস করে এই বনগাঁ রানাঘাট লোকসভায় যেমন আছে, তেমন বিভিন্ন যারা প্রত্যন্ত বর্ডার এলাকায় তারা আছে। আজকে তারা এসছে, তারা ভিটামাটি ছেড়ে এসছে, আজকে তারা এসআইয়ের নাম করে তাদের এদেশের থেকে বিতাড়নের পরিকল্পনা করছে। তাই আমাদের অনশন, বড়মা বীণাপাণি দু হাজার চার সালে অনশন করে গেছেন নিঃশর্ত নাগরিকত্বের দায়িত্বে। আমরাও ওই পার্লামেন্টে যে আইন পাশ হয়েছে ওই আইন পরিবর্তন করতে হবে। এবং এই দাবি শুধু মতুয়াদের নয়, মতুয়া তো আছেই, হিন্দু মুসলমান সবার, এবং যারা বিভিন্ন রাজনৈতিক দল করে তাদেরও, এদের নিঃশর্তভাবে নাগরিকত্ব দিতে হবে যারা ওপার বাংলা থেকে আসছে। এবং আমরা প্রধানমন্ত্রীকে আমরা মেমোরান্ডাম দিয়েছি, মুখ্য স্বরাষ্ট্রমন্ত্রীকে দিয়েছি, রাজ্যপালকে আমরা দিয়েছি। যতক্ষণ পর্যন্ত প্রধানমন্ত্রী তার দূত এখানে না পাঠাবে, আমাদের সঙ্গে আলোচনা টেবিলে না বসবে, ততক্ষণ আমাদের আমরণ অনশন চলছে, এটা চলবে।
কি নাম আপনার?
আমার নাম প্রমথ রঞ্জন বোস, আমি প্রেসিডেন্ট অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘ।
আপনাদের মূলত দাবি কি? আপনারা যে আমরণ অনশনের ডাক দিয়েছেন, এখানে বসেছেন, কি দাবি আপনাদের?
আমাদের দাবি, ওপার বাংলার থেকে আগত যে মতুয়া উদ্বাস্তু, এদের ক্ষেত্রে no S I R, no C A A, no N R C. এদের ভোটার লিস্টে নাম তুলেছে ভারতের কেন্দ্রীয় সরকার, এদের আধার কার্ড দিয়েছে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার, এগুলো বাতিল করা যাবে না। এইগুলো বজিয়ে রেখে এদেরকে নাগরিকত্ব বাদ দেওয়া যাবে না, নাগরিকত্ব পুনর্বহাল করতে হবে। এবং এসআইআর ওপারের ওপারের যে আগত মতুয়া উদ্বাস্তু, এদের ক্ষেত্রে এসআইআর কার্যকরী করা যাবে না। এটাই আমাদের মূল দাবি। এদের নাগরিকত্ব অক্ষুণ্ণ রাখতে হবে, নিঃশর্ত নাগরিকত্ব।
কি নাম আপনার?
দেবব্রত বিশ্বাস।
আপনাদের দাবি কি, কি চাইছেন?
আমাদের দাবি হচ্ছে, আমাদের সাধু গোসাই পাগল মতুয়াদের দাবি, আমাদের যারা ছিন্নমস্তা বাংলাদেশি আছি তাদের নিঃশর্ত নাগরিকত্ব দিতে হবে। দুই হাজার তিন সালে মা বড় মা বীণাপাণি এইখানে নিঃশর্ত নাগরিকত্ব দাবি করেছিল। আজকে আমরা মা মমতা ঠাকুরের নেতৃত্বে আমরা আবার নিঃশর্ত নাগরিকত্ব দাবি করছি। আমাদের যতক্ষণ না পর্যন্ত এই দাবি না মানবে এতক্ষণ না পর্যন্ত আমাদের এই অন্বেষণ আমরা চালিয়ে যাব।
কি নাম আপনার?
আমার নাম পবিত্র গোসাই।